আজ 12ই রবিউল আউয়াল উপলক্ষে এক প্রকার ভণ্ড প্রতারক, সিন্নিখোর, নামধারী সুন্নি মুসলমানদের ঈমান আকীদা ধ্বংস করার জন্য 12ই রবিউল আউয়াল ডেক বাজাইয়া, মাইক বাজাইয়া, তবলা বাজাইয়া রসুলের শানের সাথে গুস্তাখি করছে, ইহা ছাড়া আর কিছুই না। বন্ধুরা আমার, যদি প্রকৃতপক্ষে ঈদে মিলাদুন্নবী থাকতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলতেন, ওই আমার সাহাবারা, তোমরা ঈদুল ফিতর আর ঈদুল আজহার পরে আর একটা ঈদ আছে, সেটা হলো আমার জন্মের ঈদ উপলক্ষে তোমরা ঈদ মিলাদুন্নবী পালন করবে, ঠিক কিনা? সাহাবারা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, সাহাবারা ঈদে মিলাদুন্নবী পালন করেনি, তাবেঈ ঈদ মিলাদুন্নবী পালন করেনি, তাবে তাবেঈরা ঈদে মিলাদুন্নবী পালন করেনি, সলফে সালেহিন, বুজুর্গানে দ্বীন, আইয়ামে মুজতাহিদিন, হক্কানি রব্বানি উলামায়ে কেরাম ঈদে মিলাদুন্নবী সম্পর্কে জানেন না, ঈদে মিলাদুন্নবী পালনও করে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস ভান্ডারের ভিতরে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে একটি শব্দ উচ্চারিত নয়, ঠিক কিনা? আজ যারা বলতেছেন ঈদে মিলাদুন্নবী সবচেয়ে বড় ঈদ, আমি মনে করি ওই সমস্ত ডাকাতের দল মুসলমানদের, সাদা সিধা মুসলমানদের ঈমান আর আমল ধ্বংস করার জন্য ইহুদিদের এজেন্ট হয়ে কাজ করতেছে, ঠিক কিনা? ভাইয়ের আমার, 12ই রবিউল আউয়াল হলো যেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ, তেমনি ভাবে 12ই রবিউল আউয়াল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের তারিখ, ঠিক কিনা? যদি আপনাকে 12ই রবিউল আউয়াল উপলক্ষে রাসূলের জন্ম অনুষ্ঠান পালন করতে হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 12ই রবিউল আউয়াল উপলক্ষে মৃত্যু বার্ষিকী পালন করতে হবে, ঠিক কিনা? জশ্নে জুলুস করে আপনি কি বোঝাইতে চাইতেছেন, কি জানান দিতেছেন? জশ্নে জুলুস করে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের বিরোধী আচরণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের বিরোধী আচরণ করেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানের বরখিলাফ আচরণ করেছেন, রাসূলের সাথে আপনারা সরাসরি বেয়াদবি করেছেন। ভাইয়ের আমার, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমার হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করতে থাকো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আমি নবীর সাথে জান্নাতে থাকতে চাও, তাহলে আমার সুন্নাতকে ভালোবাসো। আর আল্লাহ রাসূলের সুন্নাত হলো জশ্নে জুলুস পালন করা নয়, বরং পুরা বডির ভিতরে মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সমস্ত শরীরে রসুলের সুন্নাত জিন্দা করতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে শুধুমাত্র 12ই রবিউল আউয়ালের দিন চলবে না, সারা বছর আমার জীবন যৌবনের শুরু থেকে নিয়ে, আমার জীবন যৌবনের শুরু থেকে নিয়ে আমার মৃত্যুর আগ পর্যন্ত রসুলের সুন্নতের উপরে পাবন্দির সাথে আমল করতে হবে। এটাই হলো প্রকৃতপক্ষে আশেকে রসুল।